এস পাওয়ার এই গাড়িটি বিক্রি হবে। গাড়িটি মোটামুটি ফ্রেশ আছে, চাকার কন্ডিশন ভালো আছে। গাড়িটি বিক্রি হবে, মালিকের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, সরাসরি মালিকের সাথে দামাদামি করে গাড়িটি নিতে পারবেন। Power plus battery. গাড়ির মালিকের ঠিকানা কামসাইর উত্তরপাড়া। স্পেয়ার টায়ার, তামার চার্জার সাথে আছে। সামনের চাকার কন্ডিশনও ভালো আছে। যারা এস পাওয়ার গাড়ি খুঁজছেন তারা দেখতে পারেন।
ওই সেলিম ভাই, সেলিম ভাই, ওই সেলিম ভাই।